আজকে আমাদের সঙ্গে যারা যুগপৎ আন্দোলন করেছিলেন তাদের সঙ্গে দীর্ঘ আলোচনার পরে, প্লিজ, দীর্ঘ আলোচনার পরে আপনার আমরা যে সিদ্ধান্তগুলোতে একমত হতে পেরেছি সেই আসনগুলো সম্পর্কে আমি আপনাদের জানাচ্ছি এবং আমাদের যাদের জন্য আমরা নেতৃবৃন্দের যাদের জন্য আমরা এই আসনগুলোতে সমঝোতা করেছি সেই আসনগুলো সম্পর্কে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আমি জানিয়ে দিচ্ছি। ইতিমধ্যে আপনারা আমাদের যিনি যোগ দিলেন এলডিপি থেকে, ডক্টর রিদওয়ান আহমেদ এলডিপি থেকে যোগ দিলেন, আমার বিএনপিতে যোগ দিয়েছেন, তার জন্য আমরা কুমিল্লা সাত এই আসনটি আমরা এটা তাকে দেওয়া হচ্ছে। পিরোজপুর একে মোস্তফা জামাল হায়দার, চেয়ারম্যান জাতীয় পার্টি। নড়াইল দুই ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ, চেয়ারম্যান এনপিপি। যশোর পাঁচ মুফতি রশিদ বিন ওয়াক্কাস, ইসলামী ঐক্য জোট। ঝিনাইদহ চার মোহাম্মদ রাশেদ খান, গণ অধিকার। ববি হাজ্জাজ এনডিএম, তিনি বিএনপিতে যোগ দেবেন এবং সেটা ঢাকা তেরো। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির জনাব সাইফুল হক, ঢাকা বারো। মাহমুদুর রহমান মান্না, বগুড়া দুই, নাগরিক ঐক্য। নুরুল হক নূর, গণ অধিকার, পটুয়াখালী তিন। ব্রাহ্মণবাড়িয়া ছয় মোহাম্মদ জুনায়েদ আব্দুর রহিম সাকি, গণসংহতি আন্দোলন। এটা আমরা ঘোষণা করলাম, এরপরেও আলোচনা চলবে।